নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে হাজির হলাম Chilli Fish Recipe নিয়ে। তো বন্ধুরা জানি সকলেই জানো, তবু আমি কীভাবে করছি সেটাই দেখাবো। তো এর জন্য নিতে হবে কিন্তু কাঁটা ছাড়া মাছ, যে কোনো মাছ দিয়ে করা যাবে, কিন্তু কাঁটা থাকলে চলবে না। তো আমি এই ভেটকি মাছ, বড় মাছ এনে ওখান থেকে ছোট্ট ছোট্ট করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে একদম কাঁটা নেই, কাঁটা ছাড়া মাছই নিতে হবে। আর এই রেসিপিটা ডিনারে, লাঞ্চে বা ফ্রাইড রাইসের সাথে লাঞ্চে, ডিনারে রুটি পরোটা বা চাউমিনের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখতে থাকো। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মাছ। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন, আর দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। যদি তোমাদের কাছে লেবু থাকে লেবুও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টি স্পুন হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এই দিয়ে এবার এগুলো একসাথে মাছটা ম্যারিনেট করে নেব। তো এটা হবে না, চামচ দিয়ে ভালো হাতের সাহায্যে আমি সুন্দর করে এটা মেখে নেব। তো দেখো হাতের সাহায্যেই মেখে নিলাম, মেখে একটু রেখে দেব, একটু সময় রেখে দিলাম। দিয়ে এবার সব এর মধ্যে যা যা দেব সেইগুলো আর কি কেটে নিয়ে চলে এলাম। দেখো এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর রসুন কুচি করে নিয়েছি, আদা কুচি, লঙ্কাগুলো কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, হ্যাঁ, আর নিয়েছি ক্যাপসিকাম। তো দেখো সবুজ ক্যাপসিকাম নিয়েছি শুধু, মানে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই হয়ে যাবে। তো এবার আবারও ম্যারিনেট করা মাছটা খুলে নিয়ে এখানে তিন থ্রি স্পুন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তোমরা ইচ্ছা করলে এখানে ময়দাও দিতে পারো, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, কর্নফ্লাওয়ারটাই দিলাম। আর এটা হচ্ছে ডিমের সাদা অংশটা, হ্যাঁ, এটা হচ্ছে মাছটাকে বাইন্ডিংয়ের মানে সুবিধা হবে ওর জন্যই দেওয়া। তো এই দেখো সব মিশিয়ে আবারও মেখে নিলাম সুন্দর করে।
ব্যাস, এবার মেখে নিলাম। এবার চলে যাব আমি মূল রেসিপিতে। হাতটা ধুয়ে নিই, দিয়ে তার আগে দেখো এখানে দেড় চামচ আমি নিলাম সয়া সস, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন, এই টু টেবিল স্পুন হচ্ছে টমেটো সস, আর এক টেবিল স্পুন দিয়ে দিলাম রেড চিলি সস। তো সব সসগুলো একসাথে ইয়ে করে নিলাম, রেডি করে নিলাম, মানে একসাথে মিশিয়ে বাটিতে রেখে দিলাম। তো এবার দেখো মাছগুলোকে আমি এবার ভেজে নেব। কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই মানে রিফাইন্ড তেলেই করলে ভালো হয়। এই রেসিপিটা সর্ষের তেলের দরকার পড়ে না, এটা একটা চাইনিজ রেসিপি তো। তো দেখতে থাকো বন্ধুরা, একদম দেখবে রেস্টুরেন্টের মতোই হবে এই রেসিপিটা খেতে হয়েছিল, হবে কি হয়েছিল। তাই তোমাদেরকে বলছি ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু একদম মানে রেস্টুরেন্টের মতো করে নেওয়া যায় ঘরেই। তো তাই বন্ধুরা দেখতে থাকো, খুব বেশি উপকরণেরও দরকার পড়ে না, আর খুব বেশি মাছেরও দরকার পড়ে না। বেশ এটা অল্প একটু মাছ দিয়েই বেশ ছোট ছোট করে কেটে নিলেই অনেকটাই হয়ে যায়, একদম রেস্টুরেন্টের মতো হবে খেতে, আর অসাধারণ খেতেও কিন্তু। তো বন্ধুরা দেখতে থাকো, দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে এইভাবে করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি আমার এই রেসিপিটা কোনো অংশ তোমাদের কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এইভাবেই এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাজা। আবারও যে কটা আছে দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে মাছগুলোকে ভেজে তুলে নেব।
ব্যাস সব কটা মাছ দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি ভেজে তুলেও নিয়েছি। দেখো আর বেশি তোমাদের দেখালাম না, ভেজে তুলে নেওয়া হয়েছে, একটা প্লেটে রেখেছি। আর কড়াইতে যা তেল ছিল ওখান থেকে আরেকটু তেল কমিয়ে রেখে অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম আমি রসুন কুচিটা। যে রসুনটা কুচি করে রেখেছিলাম ওই রসুনটা দিলাম। দেওয়ার পর এবার এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচিটা। আদা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকামটা। এবার ক্যাপসিকামটা একটু দিয়ে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এই রেখেছি, তাহলে একটু মানে ভাজার থেকে সিদ্ধ সিদ্ধ ভাবটা ভালো হবে আর রঙটাও ভালো থাকবে। কেননা হচ্ছে বেশি হাই ফ্লেমে করলে কী হবে, এখন পোড়া পোড়া ভাজা হয়ে যাবে। ওই জন্য একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম পোড়া পোড়া ভাজার প্রয়োজন নেই। ওর জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো একটু ভেজে নিচ্ছি হালকা। দিয়ে ক্যাপসিকামটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। এই ঝাল গরম গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করেছিলাম, আর এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল, এখন বর্ষার কাঁচা লঙ্কা তো প্রচুর ঝাল। তো একটু নাড়াচাড়া করার পর দেখো এখানে আমি একটু সেই সসগুলো একসাথে রেডি করে রেখেছিলাম, ওই সসটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো এটা। এবার একটু হাই ফ্লেমে একটু ফুটতে দিলাম। দেওয়ার পর ব্যাস এবার এখানে মাছ ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি একটু এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটা বাটিতে আধা বাটি জল নিয়ে ওর সাথে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছি। ওটা নামান মানে ওই দেখো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিলেই হয়ে যাবে আমার Chilli Fish Recipe. তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো একদমই রেডি। এখন গরমের দিন, মানে যা ঘরে থাকা যেটুকু জিনিস ছিল সেটুকু জিনিস দিয়েই করলাম। তো আর আমরা আজকে এটা রুটির সাথে পরিবেশন করেছি, সেটাই তোমাদের দেখো। রুটি না পরোটা, গোল গোল করে বেলে পরোটা ভেজে নিয়েছি হালকা তেলে, আর এর সাথে চিলি ফিস। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, সকলকে টাটা, বাই।